আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Biyerkhoj Marriage Media তে আপনাকে স্বাগতম। Biyerkhoj Marriage Media থেকে আমি রুষা নিয়ে এসেছি আপনাদের জন্য একজন সুন্দর পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ থেকে এমবিবিএস, এফসিপিএস, ডিএমসি থেকে এফসিপিএস, ঢাকা মেডিকেল কলেজ থেকে এমডি। ছেলের প্রফেশন একজন ডাক্তার। ছেলের বয়স 37 বছর। ছেলের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্সড। ছেলের বাবা ইবনে সিনা মেডিকেল কলেজের একজন প্রফেসর। ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই দুই বোন। ছেলের বর্তমান ঠিকানা কল্যাণপুর, ঢাকা। ছেলের হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। ছেলের পছন্দ সুন্দরী রুচিশীল একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, road number 30, DOHS Mohakhali. তাছাড়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।